নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকে সন্ধ্যাবেলার একটা নতুন ব্লগ। আর রাস কিন্তু এসে গেল, তো রাসের মাত্র আর একটা দিন বাকি। তো আগামীকাল সকালবেলা থেকেই কিন্তু রাস উৎসব শুরু হয়ে যাচ্ছে, কিন্তু তার আগেই রাস উৎসব শান্তিপুরে অলরেডি শুরু হয়ে গেছে। তো সেই জন্য আমরা আগের দিন কিন্তু অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি যে শান্তিপুরের রাস উৎসবে কিছু উল্লেখযোগ্য যে মণ্ডপ আছে তার মধ্যে বেশ কিছু রেডি হয়ে গেছে। তো আজকে আমরা এখন বেরোবো, এদিকে মাও রেডি আর এদিকে আমিও রেডি। তো এখন যাব, তো এখন গিয়ে তোমাদের দেখাবো যে শান্তিপুরের কোন জায়গায় কীরকম মণ্ডপ রেডি রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর শান্তিপুরের রাস উৎসব কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। চলো
বেশ, আবার আমরা পৌঁছে যাই নৃত্য খ্যাত শিল্পী, নামি দামি শিল্পীরা এসেছে আপনাদের জন্য, আপনাদেরকে গান শোনাবে। বেশ, আমরা এখন ডেকে নিচ্ছি ছোট্ট প্রেয়সীকে।
আমরা চলে এসেছি একদম আজকে লক্ষ্মীতলা পাড়া, আর এখানকার এবারে থিম হচ্ছে এয়ার স্ট্রাইক। দেখতে পাচ্ছ এইখানটা দেখো, তো লক্ষ্মীতলা পাড়ার এবারে থিম হচ্ছে এয়ার স্ট্রাইক। এইটাকে দেখো জাস্ট, এইটা কিন্তু চলমান লাগছে, চলছে, এটা চলছে কিন্তু। এই হচ্ছে এয়ার স্ট্রাইক, এটা ঘুরছে। লাইটিং শোটা দারুণ দৃশ্য, দারুণ লাগছে কিন্তু লাইটিং শো অসাধারণ লাগছে লাইটিং শোটা।
ঘুরছে আবার।
আমরা অতি শীঘ্রই এর একটি নৃত্য দেখে নেব এবং শেষ নৃত্য।
গেছে করে দিয়েছি।
পদ্মর মতো করেছে না, পদ্মের মতো এরকম
আমি ছবি তোলা আমাদের।
এই যে আমরা আপনারা রাস দেখতে এসেছেন আজকে শান্তিপুরের লক্ষ্মীতলা পাড়া, কেমন লাগছে এই মণ্ডপটা দেখে, কেমন লাগলো আপনাদের?
প্রথম এসেছি ভিড় এড়াতে, আজকেই চলে এসেছি তো।
হ্যাঁ, ভিড়ে হাতে চলে এসেছেন প্রথম প্রথম, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মানে রাধা কৃষ্ণ তো।
আমরা চলে এসেছি এখন লক্ষ্মীতলা পাড়ার ঠাকুর দেখতে। আর লক্ষ্মীতলা পাড়ায় এখন কিন্তু যে মণ্ডপটা দেখলাম দারুণ লাগলো। এখন এখান থেকে যাব লিডার্স ক্লাব, চলো।
আচ্ছা, আমাদের মঞ্চে কটি চেয়ার লাগবে সদস্য।
Kenapa tak tidur lagi, ha? Kenapa tak tidur lagi, ha?
Hello.
Tidur lagi, ha?
আমরা এখন যাচ্ছি তরফদারপাড়া, একদম যাবো হচ্ছে লিডার্স ক্লাব। লিডার্স ক্লাবের সামনেই কিন্তু মণ্ডপটা রয়েছে, আর দারুণ লাইটিং সাজানো রয়েছে। চলো দেখতে দেখতে যাই লিডার্স ক্লাব।
করেছে বেশ বললি।
এর বড় লাইন, বনভূমিটাই বেঁচে থাক বনভূমি, ওইটা মিলে গেছে।
এই নারকোল গাছটা আর ওই গাছটা হেভি লাগছে দেখতে। হ্যাঁ,
আমরা চলে এলাম লিডার্স ক্লাব তরফদারপাড়া। লিডার্স ক্লাবের ঠাকুর তোমাদের দেখাবো, তার আগে মণ্ডপটা দারুণ লাগছে, তো সেই মণ্ডপটাকে আগে দর্শন করাবো সুন্দর করে। বাড়ির সাইডটা মনে হচ্ছে বাড়ি, মনে মনে হচ্ছে। আর
বাড়িটা তৈরি হচ্ছে। এরকম বাড়ি হলে
আপনারা আসুন, আপনাদের স্বাগত জানানো হচ্ছে লিডার্স ক্লাবে ঠাকুর দেখতে আসার জন্য, আপনাদের স্বাগত জানানো হচ্ছে। আপনারা আসুন, দর্শন করুন। আপনারা দর্শন করবেন তবেই তো হবে।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, সামনে একটা বিশাল আকার মাছ, মাছ হাঁ করে আছে।
দিয়ে মাছ হয়েছে, মাছ।
জল আছে এখানে আদৌ? জল নেই তো, মনে হচ্ছে জল আছে, জল নেই কিন্তু এখানে।
জল নেই, জল।
আছে, পোকা আছে।
কার কথা বলছে?
এই যে মাছের ল্যাজটা দেখো, মাছের ল্যাজের কি অবস্থা।
মামি হাঁকবে? বাবা, এইখানটা ডেঞ্জারাস করেছে দেখো।
হ্যাঁ, ধরতে হবে।
ব্যাঙের ছাতা।
বট গাছ, এগুলো ব্যাঙের ছাতা।
কালকে আবার এই মাচায় চাপ হবে।
এই যে এখানে দেওয়া আছে। ছবি তোলার জায়গা ভেতরটা। বাজবে আমি, বাজবে তুমি, বাজবে বন কি জল আর বনভূমি, ওই জন্য এত বন করেছে। এই যে এগুলো কি দিয়ে করেছে গাছগুলো, এই দেখ কিসব কেটে কেটে করেছে।
এগুলো সেই ব্যাগ ব্যাগ
ব্যাগ ব্যাগ ব্যাগ তৈরি হয়, সেগুলো কেটে কেটে করেছে।
ব্যাগ, এই যে ব্যাগগুলো হয়।
হ্যালো হ্যালো রাস উৎসবের একান্নতম বর্ষে শান্তিপুর রিচার্জ ক্লাবের রাস উৎসবের দ্বিতীয় দিনে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান
ময়ূরের ময়ূরের গলা।
হাতের সুর।
কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি।
না না, ময়ূরের গলা রে, ময়ূরের ঠোঁট আছে।
আমাদের পর্ষিয়া সেন তিনি ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
পাখির মধ্যে আলো জ্বলছে।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আজকের সাংস্কৃতিক সন্ধ্যা এলাকার সকল শ্রেণীর মানুষের কাছে আমাদের একান্ত আবেদন, আপনারা আমাদের এই অনুষ্ঠানটিকে অংশগ্রহণ করে আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দর ও সার্থক করে তুলুন।
রূপাকে ডাকো, রূপাকে ডেকে নিয়ে আসো, রূপাকে ডেকে নিয়ে আসো।
সন্ধ্যের সময় ইয়েটা ভালো লাগে, জলটা খুব ভালো লাগে। চালটা খুব সুন্দর লাগে ঠাকুরের সামনে দিলে চালটা।